আবারও ত্রেতার ভূমিকায় মাহমুদউল্লাহ Riyad এবং tawhid হৃদয়। তাদের ব্যাটে ভর করে বাংলাদেশ পুঁজি পেয়েছে একশো তিপ্পান্ন রানের। চাপের মুখে দলের হাল ধরেছেন হৃদয় এবং রিয়াদ। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ম্যাচে টি টোয়েন্টি সিরিজের সিরিজের প্রথম ম্যাচে যুক্তরাষ্ট্রের বিপক্ষে আগে ব্যাট করে একশো তেপ্পান্ন রানের সংগ্রহ দাঁড় করিয়েছে বাংলাদেশ। শুরুতে টপাটপ উইকেট হারিয়ে চাপে পড়ে যাওয়া বাংলাদেশকে উদ্ধার করেছেন তাওহিদ হৃদয় ও মাহমুদউল্লাহ Riyad. শেষ দিকে এই দুজনের দায়িত্বশীল ব্যাটিংয়ে লড়া লড়াকু পুঁজি পেয়েছে টাইগাররা। যুক্তরাষ্ট্রের প্রাইরি ভিউ কমপ্লেক্সে টস জিতে আগে বাংলাদেশকে ব্যাটিংয়ে পাঠায় যুক্তরাষ্ট্র। আগে ব্যাট করতে নেমে শুরুতে কিছুটা ঝলক দেখিয়েছে দুই টাইগার ওপেনার লিটন কুমার দাস এবং সৌম্য সরকার। দুজনের জুটি থেকে রান এসেছে চৌত্রিশ। পনেরো বলে চোদ্দ রান করে সাজঘরে ফিরেছেন লিটন। তার বিদায়ের পর আর বেশিক্ষণ টেকেননি সৌম্য। পরের ওভারে সাজঘরে ফিরেছেন তেরো বলে বিশ রান করে। চার ওভারে চৌত্রিশ রান তুলে ফেলা বাংলাদেশ দুই ওপেনারকে হারিয়ে পাওয়ার প্লেতে তুলেছে মাত্র সাতত্রিশ রান। তিনি নেমে বেশিক্ষণ টিকতে পারেননি অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। এগারো বলে তিন রান করে আবারও দলের হারের ষোলকলা পূর্ণ করেন তিনি। এক প্রান্ত ধরে খেলতে থাকেন তাওহিদ হৃদয়। মাঝে পাঁচে নেমে সাকিব আল হাসান যেন এমপি সুলভ নড়বড়ে এক বিশ্বসেরা অলরাউন্ডারের এমন নড়বড়ে আচরণ দেখে অদ্ভুত এক রান আউটে বারো বলে ছয় রান করে সাজঘরে ফিরেছেন সাকিব। বাকি সময়টা দলের হয়ে বুক চিতিয়ে লড়াই করেছেন তাওহিদ হৃদয় এবং মাহমুদউল্লাহ Riyad. দুজনের সাবলীল ব্যাটিংয়ের সুবাদে শেষ দিকে কিছুটা দিশা ফিরে পায় বাংলাদেশ। দারুণ কার্যকরী ব্যাটিংয়ে হৃদয় তুলে নেন অসাধারণ এক ফিফটি। শেষ দিকে মারমুখী ব্যাটিংয়ে রান তুলছেন রিয়াদও। তবে মাহমুদউল্লাহ Riyad যেন প্রতি পরতে পরতে অবহেলার প্রতিদান দিলেন, দলের হয়ে বুক চিতিয়ে লড়াই করে গেলেন। শেষের আগের ওভারে আউট হওয়ার আগে বাইশ বলে একত্রিশ রানের কেমিও ইনিংস খেলেন মাহমুদউল্লাহ Riyad. শেষ ওভারে আগ্রাসী ব্যাটিংয়ে জাকির আলী অনিক খেলেন পাঁচ বলে নয় রানের অপরাজিত এক ইনিংস। অন্যদিকে সাতচল্লিশ বলে চুয়ান্ন রান করে ইনিংস শেষ বলে আউট হন তাওহিদ হৃদয়। দুর্ভাগ্য বলা যায় এক প্রকার। নির্ধারিত বিশ ওভারে খেলা শেষে ছয় উইকেট হারিয়ে বাংলাদেশ দাঁড় করায় মাত্র একশো তিপ্পান্ন রানের সংগ্রহ। যুক্তরাষ্ট্রের হয়ে দুটি করে উইকেট নেন স্টেফান টেলর। এছাড়া একটি করে উইকেট শিকার করেন সৌরভ নেত্রা ভালাকার, আলী খান ও জেসি সিং। তবে নটবড়ে বাংলাদেশ প্রথমে ওপেনিংয়ে যে কাণ্ড কারখানা করেছে সেটা আসলে কোনো টি টোয়েন্টি দলের জন্য কাম্য নয়। আসলে এই দলটা কতটুকু সামনের দিকে এগিয়ে যাবে সেটাই দেখার বিষয়। আজকে যদি ভাগ্যেশ মাহমুদউল্লাহ Riyad এবং তাওহিদ হৃদয় না থাকতো তাহলে দলের রানটা কোথায় গিয়ে দাঁড়াতো, এবং সাকিব আল হাসান এবং নাজমুল হাসান শান্ত দলকে সেই কবে থেকেই ডুবিয়ে ডুবিয়ে আসছেন। তারা বল খেলে ও রান করতে পারেন না। অনেক ধৈর্য সহকারে খেলার পরও তারা রান বের করতে পারেন না। এটা আসলে তাদের চরম ব্যর্থতা। এরকম অধিনায়ক কতটুকু সামনে থেকে দলকে নেতৃত্ব দেবেন এবং পিছন থেকে দেবেন সেটাই এখন দেখার বিষয়। সবশেষ মাহমুদুল্লাহ রিয়াদের ইনিংসটা ছিল অসাধারণ এবং দৃষ্টিনন্দন এবং তাওহিদ হৃদয়ের ক্যামিওটা খুব ভালো ছিল, সেটা জয়ের জন্য কাজে দিবে।